তুমি লেখা বাদ দিয়ে কি করো?
আমি তোমার নাম করি।
হ্যাঁ,
নাম তোমার নাম করি।
আমার নাম?
আমি তোমার নাম করি লিখি বলি।
হ্যাঁ,
আর তোমার লিখে নে নাম।
আমার নাম কি এইভাবে লিখে?
করি।
আমার নাম কি কেউ এইভাবে লিখে?
হ্যাঁ না, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
সে বলে আমার নাম লিখে এইভাবে। ও, আমার নাম কি?
তোমার নামটা আমার ময়না নামটা ময়না।
হ্যাঁ,
আমার ময়না নামটা আমার ময়না।
ও, আমার নাম ময়না।
হ্যাঁ, এটা হ্যাঁ, তোমার হ্যাঁ হ্যাঁ, লেখা হয়েছে।
ও, তা কি ময়না লেখা হয়েছে? ও,
আমার হাত মুছে।
এ হচ্ছে সে আমার নাম লিখছে, এটা বলে লেখা। এটা কোনো লেখা? এটা বলে লেখা। সুন্দর লেখা হয়েছে তো, ময়নার নাম লেখা সুন্দর হয়েছে।
হ্যাঁ, তোমার পা লিখছি, তোমার হাত, তোমার পা, আমার এ পা
হ্যাঁ, তাই হাত পা সব লিখছো?
পেট
পেট, আচ্ছা, Thank you.
এই।